এই সমস্ত মানুষের যদি কদর করো, তাহলে কেমন জানি তুমি আমাকে কদর করলা। জোরে বললেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, একজন আলেমকে যদি তুমি কদর করো, সম্মান করো, ইজ্জত দাও, একজন আলেমের সাথে যদি তুমি মুসাফা করো, একজন আলেমকে যদি তুমি ইজ্জত দাও, আল্লাহর নবী বলেন কেমন জানি তুমি আমার সাথেই তুমি মুসাফা করলা। আল্লাহ পাক একজন আলেমকে এত পরিমাণ, এত পরিমাণ ইজ্জত দান করেছেন। আল্লাহ পাকের নবীর সাহাবী নবীকে এত পরিমাণ মানতেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে ঘুমাইতেন না, সারা রাত জায়গা জায়গায়, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় ঘুরতেন। গভীর রাত্রিতে ঘুরতেন, কোন মানুষটা অসহায় আছে, কোন মানুষটা খাইতে পারে নাই, কোন মানুষটা অসুস্থ আছে, কোন মানুষটার কি সমস্যা আছে, এই খবর নেওয়ার জন্য উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহল্লায় মহল্লায় ঘুরতেন। এখন আমাদের যে পরিস্থিতি, আমাদের যে নেতা মহল্লায় থাকুক বা মহল্লা থেকে একটু দূরে থাকুক, বলেন তো দেখি, মুমূর্ষু অবস্থার মধ্যে পড়লেও কোনো মানুষকে ফোন দিলে এই মানুষটা ফোনটা ধরতে চায় না। প্রশাসনিকভাবেও যদি কোনো সমস্যার মধ্যে পড়ে, আমাদের নেতারা ফোন ধরতে চায় না, ঠিক কিনা? আমার বিবি আপনার বিবি, আমার বোন আপনার বোন, আমার মা আপনার মা যদি অসুস্থ হয়ে থাকে, পাশের বাড়ির মধ্যে গাড়ি আছে কিন্তু আমার বাড়ির মধ্যে গাড়ি নাই, অসুস্থ হয়ে গেছে, যদি বলি যে ভাই গাড়িটা দাও, আমি তোমাকে খরচ দিয়ে দিব, শুধু হাসপাতালে নিয়ে যায়, বলে যে না, এটা দেওয়া যাবে না, আমার প্রোগ্রাম আছে, আমার অমুকখানে যেতে হবে। আমাদের দেশের নেতার হলো এই অবস্থা। আর আল্লাহর নবীর সাহাবীর কেমন অবস্থা ছিল দেখেন, ঘুরে ঘুরে প্রতিটা ঘরে ঘরে দেখতেন কোন মানুষ কি অবস্থার মধ্যে আছে। যদি কোনো মানুষ না খেয়ে থাকে, বাইতুল মাল থেকে নিজের কাঁধে করে মাল এনে ওই মানুষটাকে খাওয়া দেন। কোন মানুষ অসুস্থ হয়ে গেলে শেফা দেওয়ার জন্য যা করা দরকার তা করতেন। কোন মানুষ যদি অসহায় থাকতেন, তাকে যা করলে সে সহায় হয় তাই করতেন। একদিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে দাঁড়াইতেছেন, গভীর রাত তাহাজ্জুদের নামাজ আদায় করে ওমরে ফারুক ঘরের সামনে দাঁড়ায় আছে। ঘরের ভিতরে দুইটা মানুষের আওয়াজ পাওয়া যায়, একটা মনে হয় বৃদ্ধ, আরেকটা মনে হয় যুবতী।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন কি বলে। মা বলে, ও মেয়ে, সব কি বোতলজাত করা হয়েছে দুধ? সব দুধ কি বোতলজাত করা হয়েছে? যে মা হয়েছে, কিন্তু একটার মধ্যে অনেকটাই কম পড়ে গেছে। মা ডাক দিয়ে বলল, মেয়ে, তোমার মাথার মধ্যে কি এতটুকু বুদ্ধি নাই? এতটুকু বুদ্ধি কি তোমার মাথার মধ্যে নাই? যতটুকু দুধ কম পড়েছে বোতলের মধ্যে, বাকিটা পানি দিয়া তুমি ভরপুর করে দিয়া তুমি বোতলগুলো একসাথে জমা করে রাখো। মেয়ে ডাক দিয়ে বলল, মা গো, ও মা, আমি যে বোতলের মধ্যে দুধের মধ্যে যে পানি দিব, এই পানিটা যদি ওমরে ফারুক জানতে পারে তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। মা ডাক দিয়ে বলল, এই মেয়ে, বোকা মেয়ে, তোমার ঘরের ভিতরে কি উমর দাঁড়ায় আছে নাকি? তোমার ঘরের মধ্যে কি উমর দাঁড়ায় আছে? এত বুজুর্গি দেখাবা না, এত বুজুর্গি দেখাবা না। উমরের বাড়ি কোথায় আর তুমি কোথায় আছো? তুমি এই জায়গার মধ্যে একটু দুধ দিলে, দুধের মধ্যে পানি দিলে আমরা পরিপূর্ণ টাকাটা পাইতেছি, নয়তো আমরা এত টাকা পাবো না। আল্লাহর বান্দি ডাক দিয়ে বললেন, মা গো, উমরকে যতটুকু ভয় না পাই তার থেকে বেশি ভয় পাই আমার আল্লাহকে।